শোনা তুমি কি কাটেন? ওই স্যার কি কাটিস?
জঙ্গল সাপ করতেছিলাম।
কি জঙ্গল সাপ করতেছিস?
হ্যাঁ
কে গেলে সাপ থাকে?
হ্যাঁ
তা সাপ যে থাকে, তো এখন তো সাপ কামড়াবো নয়, আসল ভাইপার কামড়ে কামড়াবো নয়। আসল ভাইপার সাপ চিনিস?
হ্যাঁ
হ্যাঁ চিনিস?
হ্যাঁ
দেখ দেখছিল কোনো দিন? হুম, কোন দেখছিস? আসল ভাইপার সাপ কিন্তু কামড়ায়।
হ্যাঁ, তুই ভিডিও করতেছিস?
তো ভিডিও তো করি মুই, তোমার কাজে তো ভিডিও করা তোকে নিয়ে। তুই যে ভাইরাল সিদ্দিক নোস গাই গাইবান্ধার, হ্যাঁ তাই না হাসান?
গাইবান্ধা, গাইবান্ধা
কি তা আর কি
রামপুর
আর কি
আর ঢাকা,
আর কি আর ঢাকা আর কি?
আর কিছু না।
তুই কি মফিস? হ্যাঁ তুই তো মফিস নামে কলঙ্ক। তুই মফিস আর পাবন নষ্ট পাবন নষ্ট।